আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম SHAJ BILASH থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ডিজাইন নিয়ে। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম, মাম কটনের খুবই সুন্দর দুইটা কালারের মধ্যে। আমি দুইটা কালারে আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে অর্ডার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমি ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে শুরু করব। খুবই সুন্দর একটা কালারের মধ্যে চলে এসেছে। আর মাম কটনের ড্রেসগুলা এতটা কমফোর্টেবল, এতটা ডিজাইনগুলো দেখেন, একেবারে সুন্দর একটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। আমি এমব্রয়ডারি কাজগুলো দেখিয়ে দিচ্ছি। পুরো বডিতে এরকম এমব্রয়ডারি কাজটাকে পেয়ে যাবেন। তবে নিচে দেখুন চিকেন কারি কাজ করা আছে খুব সুন্দরভাবে। এবং ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা প্রিন্টের মধ্যে থাকবে, কোনো কাজ থাকবে না। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ফুলাতা চাইলে আপনি ফুলাতা বানিয়ে নিতে পারবেন। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এত সুন্দর একটা ওড়না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন ওড়নাটা, ওনার আঁচলটা দেখুন, খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে এবং ওনার দুই পাশে কাটওয়ার্ক ডিজাইনটা পেয়ে যাবেন। কাটওয়ার্ক ডিজাইনগুলো দেখুন খুব সুন্দরভাবে করা আছে। এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। আমি একটু আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম লাগবে। আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনার থেকে আরো বেশি বেশি সুন্দর লাগবে। এটার প্রাইসটা একেবারে ধামাকে একটা প্রাইসে দিয়ে দিব, আগের থেকে অনেক কমে। তো এটা সালোয়ারটা আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। তো পরবর্তী যে কালারটা আছে আমি কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কন্টিনিউ দেখবেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আর একটি কালার, এই কালারটা তো আরো বেশি সুন্দর লাগতেছে। খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে চলে এসেছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। নিচের প্যানেলটাও খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যে, কোনো কাজ থাকবে না। হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে বানিয়ে নিতে পারবেন। এই যে এটা হবে সালোয়ারের কাপড়টা, পুরোপুরি 2.5 গজ কাপড় দেওয়া আছে। আর আমাদের সালোয়ারের ফেব্রিকটা দেখুন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক। আমাদের সালোয়ার, ওড়না, জামা তিনটাই আপনি ভালো কোয়ালিটির মধ্যে পাবেন এবং রং কস কালার গ্যারান্টি। এই যে এটা হবে ওড়নাটা, খুব সুন্দর ওড়না। এরকম একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়।
আমি আশা করি আপনার পছন্দের সব ধরনের কাপড় আমাদের শপে নিয়েই পেয়ে যাবেন।
এরকম একটা ওড়না দিয়ে যখন এই ড্রেসটা পরবেন, দেখুন আপনার থেকে কিরকম লাগবে, আপনি নিজে কমেন্ট করে জানাবেন। আমি জাস্ট আপনাদেরকে ধরে দেখাচ্ছি।
এই যে আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। তো এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে? এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আগের থেকে অনেক কমে, মাত্র 1500 টাকায়। 1500 টাকা হলে আপনি এত সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস আমাদের থেকে নিতে পারবেন। এই প্রাইজে সারা বাংলাদেশে কেউ আপনাদেরকে দিতে পারবে না, শুধু আমরাই দিতেছি। তো যেভাবে অর্ডার করবেন, আমি অর্ডার প্রসেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি বিজনেস পলিসিটা জেনে নিতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।